মালয়েশিয়ায় কর্মী নিয়োগে রিক্রুটিং এজেন্টদের উপর নতুন করে কঠোর শর্ত জারি করেছে দেশটির সরকার। এবার থেকে কোনো এজেন্সিকে অনুমোদন পেতে হলে অন্তত তিনটি দেশে ন্যূনতম তিন হাজার কর্মী প্রেরণের অভিজ্ঞতা থাকতে হবে। পাশাপাশি থাকতে হবে অন্তত পাঁচ বছরের কার্যক্রমের ইতিহাস। এই কঠোর বিধিনিষেধকে অযৌক্তিক ও অবাস্তব বলে দাবি করছেন জনশক্তি রপ্তানিকারকরা। তাদের অভিযোগ, এই সিদ্ধান্তের পেছনে প্রভাবশালী সিন্ডিকেট চক্রের ষড়যন্ত্রই কাজ করছে, যার ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে সৎ ও অভিজ্ঞ রিক্রুটিং এজেন্সিগুলো। ভালো বেতন কাঠামো, স্বাচ্ছন্দ্যময় জীবনযাপন আর বাংলাদেশের মতো নাতিশীতোষ্ণ আবহাওয়ার কারণে মালয়েশিয়া দীর্ঘদিন ধরেই বাংলাদেশি কর্মীদের অন্যতম প্রিয় গন্তব্য। দেশটির নির্মাণ, কৃষি, সেবা ও শিল্প খাতে এখন দশ লাখেরও বেশি বাংলাদেশি কর্মী জীবিকা নির্বাহ করছেন, যা দুই দেশের শ্রমবাজারের গভীর পারস্পরিক নির্ভরতার প্রতিফলন। সবশেষ বছরখানেক আগে কলিং ভিসার মাধ্যমে মালয়েশিয়ায় পাড়ি জমান প্রায় পৌনে পাঁচ লাখ বাংলাদেশি কর্মী। তবে প্রতি দফায় দেশটিতে কর্মী নিয়োগ প্রক্রিয়ায় অনিয়মের অভিযোগ ওঠে। সবচেয়ে বেশি অভিযোগ থাকে প্রভাবশালী সিন্ডিকেট চক্রের বিরুদ্ধে, যারা কর্মীদের কাছ থেকে অতিরিক্ত অর্থ আদায় করে। অনেক ক্ষেত্রেই দেখা যায় মালয়েশিয়ায় পৌঁছানোর পর প্রতিশ্রুত কাজ না পেয়ে অসংখ্য শ্রমিক মানবেতর জীবনযাপন করতে বাধ্য হন। দু হাজার ষোলো সালে মালয়েশিয়ায় বাংলাদেশি শ্রমিক পাঠানোর দায়িত্ব মাত্র দশটি এজেন্সিকে দেওয়া হয়, যা পরে দশ সিন্ডিকেট নামে পরিচিতি পায়। তারা একচেটিয়া নিয়ন্ত্রণ নিয়ে অতিরিক্ত ফি আদায়, ভুয়া নিয়োগপত্র এবং প্রতারণার মাধ্যমে হাজারো শ্রমিককে নাকাল করে। অনেকেই পাঁচ থেকে ছয় লাখ টাকা দিয়েও মালয়েশিয়া পৌঁছাননি। যারা গেছেন তাদেরও অনেকেই প্রতিশ্রুত বেতন বা কাজ পাননি। এই অনিয়মের কারণে দু হাজার আঠারো সালে শ্রমবাজার সাময়িকভাবে বন্ধ হয়। পরবর্তীতে দু হাজার একুশ সালে নতুন করে একশোটি এজেন্সিকে অনুমতি দেওয়া হয়, কিন্তু দুর্নীতি ও সিন্ডিকেটের ছায়া আবারও বাড়ে। ফলস্বরূপ হাজারো শ্রমিকের জীবনের সঞ্চয় ও স্বপ্ন নিমিষেই তলিয়ে যায় সিন্ডিকেটের অতল গহ্বরে। এদিকে সম্প্রতি মালয়েশিয়া সরকার রিক্রুটিং এজেন্সিগুলোর ওপর বেশ কিছু কঠোর শর্ত আরোপ করেছে। এতে বলা হয়, রিক্রুটিং এজেন্টদের কর্মী পাঠাতে হলে অন্তত তিনটি দেশে ন্যূনতম পাঁচ বছরের কর্মী পাঠানোর অভিজ্ঞতা, মালয়েশিয়ায় কমপক্ষে তিন হাজার কর্মী পাঠানোর রেকর্ড থাকতে হবে। এছাড়া দশ হাজার বর্গফুটের স্থায়ী অফিস থাকা সহ আরও কিছু শর্ত। এসব শর্ত পূরণে সক্ষম এজেন্সিগুলোকে আগামী সাত নভেম্বরের মধ্যে প্রয়োজনীয় কাগজপত্র প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে জমা দিতে হবে।
তিন হাজার কর্মী অনেকেই পাঠিয়েছে, সেটা সৌদি আরবে হইতে পারে, যেহেতু সৌদির মার্কেট ছাড়া সকল মার্কেটে বর্তমানে বন্ধ।
আর দুই একটা মার্কেট যদি খোলা থাকে সেটা বউয়ের ছেলে করে, আপনাকে তো সরকারে কাজ করতে দিচ্ছে না। কারণ সরকার যে সিন্ডিকেটগুলো অনুমোদন দিয়েছে, লেবাননের সিন্ডিকেট, কুয়েতের সিন্ডিকেট, সিঙ্গাপুরের সিন্ডিকেট, মালয়েশিয়ার সিন্ডিকেট, তো সাধারণ মানুষ কাজ করবে কোত্থেকে? আর এই সিন্ডিকেটের পরে যেগুলো বাকি থাকি যায় সেই সিন্ডিকেটটা তো বউয়ের ছেলের হাতেই। বউয়ের ছেলে নিজে, কোনো দেশের সরকারের এরকম সিস্টেম আমি দেখি না যে সরকার বিজনেস করে। যাই হোক, সরকারও করতেছে, কিন্তু অবশিষ্ট এগুলো দিয়ে তিন হাজার কর্মী পাঠানো কোনোভাবেই কারো পক্ষে সম্ভব না। যদি কেউ না কেউ হয়তো সৌদি আরব পাঠিয়েছে, যেহেতু সৌদি আরবের মার্কেটটা খোলা, সৌদি আরবের অনেক লাইসেন্স এনলিস্টও নেই, কিন্তু এর পরে এই ফাঁক ফোকরের ভিতরেও অনেক লোক হয়তো অনেক কষ্টসাধ্য করে তিন হাজার কর্মী পাঠিয়েছে। কিন্তু এখানে আপনি একটা জিনিস খেয়াল করবেন, এটা আবার ফাঁকে আর একটা দুই নম্বরে দিয়েছে যে তিন হাজার কর্মী শুধু সৌদি আরব পাঠাইলে হবে না, ভিন্ন ভিন্ন তিনটি দেশ হইতে হবে। অর্থাৎ আপনাকে কোনোভাবেই তারা বাজারে এই বাজারে ঢুকতে দিবে না। এটার একটা উদ্দেশ্য প্রণোদিত ছাড়া এই চিঠির ভিতরে কিছু আছে বলে আমার কাছে মনে হয় না।
জনশক্তি ব্যুরো এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের নির্ধারিত তালিকা অনুযায়ী যেখানে এক একটি রিক্রুটিং এজেন্সির জন্য পাঁচশো থেকে ছয়শো বর্গফুটের মধ্যে অফিস প্রযোজ্য, সেখানে মালয়েশিয়া সরকারের দশ হাজার বর্গফুট নিজস্ব অফিস চাওয়াটা অযৌক্তিক বলে মনে করছেন জনশক্তি রপ্তানিকারক রবিউল ইসলাম রবিন।
যে একটা রিক্রুটিং এজেন্সি করার ক্ষেত্রে আমাদের মন্ত্রণালয় এবং জনশক্তি রপ্তানি ব্যুরোর একটা নীতিমালা আছে। সেখানে একটা রিক্রুটিং এজেন্সি করার জন্য ছয়শো থেকে সাতশো স্কোয়ার ফিটের অফিস হলেই তারা সেটাকে অ্যাকসেপ্ট করে। যাদের হয়তো আমাদের মধ্যে যেসব রিক্রুটিং এজেন্সির কর্মক্ষেত্র আসলে আরো বাড়াতে চাচ্ছে, তারা হয়তো এক হাজার স্কোয়ার ফিট কিংবা কেউ দুই হাজার স্কোয়ার ফিট, কেউ তিন হাজার স্কোয়ার ফিটের অফিস নিচ্ছে। কিন্তু একটা রিক্রুটিং এজেন্সির জন্য দশ হাজার স্কোয়ার ফিটের অফিস আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমার মনে হয় এক শতাংশ লাইসেন্সের মালিকও এটা ফিল আপ করতে পারবে না। কারণ এক, আমার মনে হচ্ছে যে ওয়ান পার্সেন্ট রিক্রুটিং এজেন্সির মালিক দশ হাজার স্কোয়ার ফিটের অফিস তারা ক্যারি করতে পারছে না। এটা মালয়েশিয়ান সরকার যে শর্ত দিছে, এটা আমাদের বিএমইটি জানে, জনশক্তি রপ্তানি ব্যুরো এবং মিনিস্ট্রি সবাই জানে যে আসলে কোনো রিক্রুটিং এজেন্সির মালিকের দশ হাজার স্কোয়ার ফিটের অফিস নেই। তারপরও তারা আমাদের কাছে জানতে চাচ্ছে বিষয়টা। তারা তাদের কাছে আমাদের সকল নথি আছে, তারা নবায়নের সব সবকিছু তারা দেখতে পায়, কিন্তু তারা আমাদের কাছে এটা জানতে চাচ্ছে যে আসলে আমাদের এই শর্তগুলো আমাদের মধ্যে আমাদের মাঝে কার কার কাছে আসে। এটা বিষয়টা আসলে হাস্যকর।
এছাড়া কঠোর এসব শর্তের কারণে ছোট ও তরুণ এজেন্সিগুলোর সুযোগ সীমিত হয়ে যাচ্ছে। তরুণ এজেন্সিগুলোর মালিকেরা শর্তগুলোর ওপর প্রশ্ন তুলে বলছেন, সরকার তাদের লাইসেন্স দিয়েছে কি তাহলে সিন্ডিকেটকারীদের দালাল হওয়ার জন্য? এমন শর্ত না দিয়ে তাদের লাইসেন্স বন্ধ করে দিলে ভালো বলে অভিমত প্রকাশ করেন তারা।
সরকার আমাদেরকে লাইসেন্স দিয়েছে ব্যবসা করার জন্য, জনশক্তি রপ্তানি করার জন্য, কিন্তু এখন যে শর্তগুলো আরোপ করছে এই শর্তগুলো দেখে মনে হচ্ছে আমরা ব্যবসা বাণিজ্য ছেড়ে দিয়ে লাইসেন্স হস্তান্তর করে সিন্ডিকেটের দালালি করতে হবে।
আর অবশেষে যেভাবেই নিয়ম পরিবর্তন হোক না কেন, ভোগান্তির মূল বোঝা পড়ছে শ্রমিকদের কাঁধেই। তারা এখনো অতিরিক্ত খরচ, দেরি ও অনিশ্চয়তার মধ্য দিয়ে বিদেশ গমনের স্বপ্ন বাস্তবায়নে সংগ্রাম করছেন।
কাজেই রিক্রুটিং এজেন্সিগুলোর ওপর একচেটিয়া নিয়ন্ত্রণ ও বৈষম্যমূলক শর্ত চাপিয়ে না দিয়ে সকলকে সমানভাবে কাজ করতে দিলে নিয়োগ প্রক্রিয়া স্বচ্ছ ও ন্যায্য হবে, অতিরিক্ত খরচ ও প্রতারণা কমবে এবং শ্রমিকদের ভোগান্তি ও সমস্যা অনেকাংশে দূর হবে বলে মনে করছেন জনশক্তি রপ্তানিকারকরা।